নমস্কার, আপনারা দেখছেন PBN BANGLA। আজকে PBN বাংলাতে দেখাবো যে বেঙ্গলের পটেটো নিউজ, আলুর যে খবর রয়েছে বাজারে, যে আলু রাজ্যের থেকে ভিন রাজ্যে যাচ্ছে না বলে সেই জন্য আলুতে এই পরিস্থিতি দাঁড়িয়ে গেছে। ব্যবসাদারদের মাথায় হাত পড়েছে যে এই রাজ্যের আলু এই রাজ্যতে রাখলে তাহলে আলুগুলো ব্যবসাদাররা কি কোথায় ফেলবে, এমনটাই পরিস্থিতি দেখা যাচ্ছে। তো জানবো আমাদের এই যে যারা ব্যবসাদার রয়েছে ভিন রাজ্যে না যাওয়ার জন্য আলু ঘুরে আসছে ভিন রাজ্য থেকে যেতে যেতে, তো আজকে সেই দেখাবো ব্যবসা যারা রয়েছে আমাদের সামনে সম্মুখে দেখাবো। তো ক্যামেরাম্যানকে বলবো দেখানোর জন্য আজকে যে আলুগুলো ভিন রাজ্যে না যাওয়ার জন্য, উড়িষ্যা বা অন্য রাজ্যে না যাওয়ার জন্য ঘুরে আসছে, আলু অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই বিষয় নিয়ে কি বলবেন?
আমরা হয়তো আলু নিয়ে এখান থেকে পাঠাচ্ছি, বর্ডার থেকে 3 দিন 4 দিন করে দাঁড়িয়ে থেকে বর্ডার পাস হচ্ছে নি, আবার ঘুরে এসে যে আলুকে নামাচ্ছি, নামিয়ে বাঁচা হচ্ছে। আলু
রাজ্যের মুখ্যমন্ত্রী যে আলুটা যেটা শোনা যাচ্ছে যে বর্ডার চেপে দিয়েছে, তো রাজ্যের থেকে ভিন রাজ্যে যেতে দিচ্ছে না, এইরকম যদি ক্ষতিগ্রস্ত হয় কি পরিস্থিতি দাঁড়াবে মনে হয়?
খুব খারাপ হবে, লোক আত্মহত্যা করবে, বিষ খাবে। এরকম বারবার যদি হতে থাকে তাহলে বিষ খাবে। এই তো এটা প্রায় 15-20 দিন হচ্ছে।
কম বেশি কতদিন চলছে এটা? এটা কি চোখে দেখছেন যে কিভাবে কি করা যাবে আলু নিয়ে যাচ্ছে
খুব খারাপ, খুব খারাপ হচ্ছে জিনিসটা। সরকার যা হচ্ছে খুব খারাপ হচ্ছে।
আমরা আরো ব্যবসাদার আমাদের রয়েছে, তাদের কাছ থেকে জানবো কি পরিস্থিতি দাঁড়ানো, তারা সবাই একটা বা
এটা কোনো কি হাসিনার মতো পালাবে?
বলে যে আমরা ড্রাইভার, এই ড্রাইভার
যারা লেবার রয়েছে বা যে ড্রাইভার রয়েছে আমাদের কাছে, ড্রাইভাররা কি বল পরিস্থিতি, সেই জায়গায় কি পরিস্থিতি থেকে ঘুরে আসছে আমরা জানবো আজকে তাদের কাছ থেকে।
ভালো
পরিস্থিতি বলতে সেখানে পুলিশ বেজাবটা মারধর করছে, বুঝলেন, খুব মারধর করছে, হ্যাঁ মারধর করছে।
এই যাচ্ছিল
4-5 দিন ধরে আজকে ঘুরে আসছি, এসে মালটা আবার খালি করা হচ্ছে, মাল কিছু নষ্ট হয়ে গেছে, চাষি ব্যবসাদারের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে।
এটা কোথা থেকে ঘুরে আসছে?
এটা আসছে আপনার সিউড়ি থেকে, সিউড়ি যে ঝাড়খণ্ড বর্ডার যাচ্ছে ওখানে
কোনো দিকেই পার হতে দিচ্ছে না, কোনো দিকে
কোনো দিকে দিচ্ছে না, সিউড়ি ধুলিয়ান কোনো দিকে পার হতে দিচ্ছে না।
কি পরিস্থিতি ঘুরে আসছে, সমস্ত গাড়ি ঘুরে আসছে,
সমস্ত গাড়ি ঘুরে আসছে, তার মধ্যে কিছু কিছু গাড়ি হয়তো পেরিয়ে চলে গেছে, সেগুলো আর পয়সা কড়ি দিয়ে যার জন্য সেগুলো পার হতে পেরেছে, আমরা পার হতে পারিনি।
পয়সা কড়ি দিয়ে।
পুলিশ মারধর করে আলু নষ্ট হচ্ছে।
বহু আলু নষ্ট। কতদিন দাঁড়িয়েছিলেন বড়?
আমি আজ 5 দিনের জন্য এখানে এসেছি।
5 দিন দাঁড়িয়ে থাকার পরে আবার ঘুরে এসেছে। আপনারা দেখতে পেলেন 5 দিন গাড়ি বর্ডারের সামনে দাঁড়িয়ে থেকেও কিন্তু পার হতে পারছে না। এই আলু রাজ্যের আলু রাজ্যে গিয়ে আবার ঘুরে আসছে। এই পরিস্থিতি যদি হয়, এত আলু যে পড়ে রয়েছে, আলুগুলো ফেলার মতো জায়গা থাকবে না। সেই জন্য ব্যবসাদাররা মাথায় হাত দিয়ে আজকে হাহাকার পড়ে গেছে এই রাজ্যে। কি ভাবছে রাজ্য সরকার সেটাই আমরা জানবো, কি পরিস্থিতি নিয়ন্ত্রণ আছে সেটাই ব্যবসাদাররা রাজ্য সরকারের দিকে তাকিয়ে বসে আছে। দেখুন PBN BANGLA news. এই আলুগুলো কি রিটার্নও আসছে, এরকম আলু আছে?
রিটার্ন এসছে, আবার ঘোরা হচ্ছে, আবার রিটার্ন হয়ে এসছে। আমরা তার জন্য কাজও পাচ্ছি নি। আবার আলু বাছা হচ্ছে আবার কাছ থেকে, আবার পয়সা পাচ্ছে, পয়সা করে সংসার চলছে নেই।
কতদিন হচ্ছে?
15 দিন চলছে।
এক মাস চলছে এরকম, কমসে কম এক মাস চলছে।
তোমার নাম?
আমার নাম দীনবন্ধু দাস।
লেবার কর্তৃপক্ষ তোমরা লেবার?
আর লেবার কর্তৃপক্ষ।
তুমি কি লেবার সর্দার? এমন পরিস্থিতি কি দেখছো?
খুব খারাপ, মাল ফাল হচ্ছে নি, মাল 3 দিন ধরে হচ্ছে, আবার মাল যাচ্ছে, আবার যাচ্ছে, মাল করে আবার করছে, বাড়ছে নি,
সংসার চালা।
চলছে নি।
কতজন লেবার আছে আপনার এতে?
15 জন আছে।
আর আদার্সেও যারা আছে অন্তত কমসে কম কাজ নেই বলে।
তারা আসেনি এখনো, কাজ নেই বলে আসেনি।
তোমার নাম?
রাজু সর্দার।
হ্যাঁ।
রাজু সর্দার।
আলু পচা গেছে বলে তাহলে তো কষ্ট করলে করো।
না, টাকাই বলবো।